ওড়িশার সিমলিপাল টাইগার রিজার্ভে থেকে পালিয়েছিল, মাঝে কেটে গেছে সপ্তাহখানেক। ঘাটশিলা থেকে জিনাত এসে হাজির বেলপাহাড়ির শিমুলপাল এলাকায়। বাঘের আতঙ্কে ঘুম ছুটেছে বাসিন্দাদের। বাঘিনী জিনাত যে কোথায় খাপটি মেরে রয়েছে তার হদিশ নেই। গলায় লাগানো ট্রেকার বলছে শিমুলপাল এলাকার জঙ্গলে রয়েছে জিনাত। বন দফতর ও বেলপাহাড়ি থানার পুলিশের তরফে শুরু হয়েছে মাইকিং। বাসিন্দাদের জঙ্গলে যেতে নিষেধ করা হয়েছে।
পুলিশ।
ফরেস্ট থেকে কি সতর্ক করছে আপনাদেরকে, গ্রামের লোককে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সতর্ক কী সব করছে?
সতর্ক বলতে বলছে ওই বনের দিকে যাবেন না বলছে।
আচ্ছা, এই এই মুহূর্তে এই জং এখন উম, চাষবাসের সময় অনেক লোকের চাষ টাস তোলা হয়নি, তাদের ক্ষেত্রে কি তারা কি আতঙ্কে রয়েছে?
তো সেটা আতঙ্ক তো থাকবেই, সেটা তো আর সঠিক করে বলতে পারছি না, আতঙ্ক আছেই।
এখনও আমি দেখিনি, কিন্তু গ্রামে একটু আতঙ্ক আছে।
আতঙ্ক রয়েছে। কোন কোন এলাকায় ঘুরছেন?
আমি সব এলাকাতেই ঘুরি সব।
আচ্ছা,
জঙ্গলের ভেতরে যাতে কেউ ঢুকতে না পারে তার জন্য মূল সড়ক পাহারা দিচ্ছে বেলপাহাড়ি থানার পুলিশ। বাঘের আতঙ্কে এদিন এলাকার একটি প্রাইমারি স্কুলে পড়ুয়াদের ছুটি দিয়ে দেওয়া হয়েছে।
পার্ক তো এই তো বলছে রঙিন পাহাড়।
রঙিন পাহাড়ে রয়েছে।
হ্যাঁ।
ফরেস্টের লোক এসে পৌঁছেছে?
হ্যাঁ, এসেছে।
আচ্ছা, সো ফরেস্ট থেকে কি সতর্ক করছে আপনাদেরকে?
সতর্ক বলতে এখন তো আমাদেরকে বলে বলেনি, মানে এমনি আমাকে এখন বলেনি, মানে স্কুল বন্ধ হয়ে গেছে, মানে আমাদের যেটা প্রাইমারি স্কুল বন্ধ করলো, ছেলেগুলোকে ছুটি করে দিল।
হ্যাঁ, আচ্ছা।
কুলতলিতেও ফের বাঘের আতঙ্ক। মৈপীঠে বাড়ির অদূরেই স্কুল পড়ুয়ার ওপর হামলা বাঘের। কপাল জোরে প্রাণে বাঁচল কিশোর।
আজ আমি ভাত টাত খেয়ে দিয়ে বাড়ি থেকে বার হয়েছি রাস্তার মধ্যে। তা আমি ফোন দেখে দেখে আসছিলাম, হঠাৎ পিছনে ঘুরেছি আর সঙ্গে সঙ্গে বাঘটা এসে আমাকে এই পিঠের চালে থাবাটা মেরেছে। তারপর আমি চিৎকার করে ওঠার দাদাকে ডেকেছি, তারপর ওই বাঘটা ভয়ে দৌড়ে চলে গেল। তারপর দাদারা সবাই চিৎকার করে বার হয়ে এসেছে। আমার তো ভয় হয়ে গেছিলো। তারপর দাদারা এসে আমাকে নিয়ে গেল। এই পিঠের চালে এখানে থাবা মেরেছে, সোয়েটার টোয়েটার সব ছিঁড়ে গেছে একেবারে।
জঙ্গল ছেড়ে লোকালয়ে কিভাবে ঢুকছে বাঘ? সপ্তাহখানেক হয়ে গেল, কেন ধরা পড়ছে না বাঘিনী? কুলতলি হোক কিংবা বেলপাহাড়ি, বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন থাকছেই। ঝাড়গ্রাম থেকে টুটুন দাস ও দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, NKTV Bangla.